কপালকুণ্ডলা 1866 যে প্রকৃতির রচনা? এখানে উত্তর হবে রোমান্সধর্মী উপন্যাস। তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? এখানে উত্তর হবে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসের উক্তি। স্বাধীনতায় এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটির রচয়িতা কে? নির্মলেন্দু গুণ। আধ্যাত্মিকা গ্রন্থের লেখক কে? প্যারীচাঁদ মিত্র। চোখের বালি 1903 উপন্যাসটির লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমানের। শূন্য পুরাণ রচনা করেন কে? রামাই পণ্ডিত। সুকান্ত ভট্টাচার্য কর্তৃক সম্পাদিত পত্রিকার নাম কি? আকাল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবীকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভানু সিং ঠাকুরের পদাবলীর ভাষা কি? ব্রজবুলি। সর্বপ্রথম বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ণপরিচয় এর রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দের। গাড়ি চলে না চলে না চলে না রে গানটির গীতিকার কে? শাহ আব্দুল করিমের। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা কে? গোবিন্দ হালদার। সনেট এর কয়টি অংশ? দুইটি। অংশগুলো হলো ভাবের প্রবর্তনা ও পরিণতি। বাংলা সাহিত্যে অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? 1923 সালে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। এখন ব্যাকরণের অংশ থেকে আলোচনা করব। ব্যাকরণ ভাষাকে কি করে? বিশ্লেষণ করে। স্ত্রী স্ত্রী হয়েছে কোন প্রক্রিয়ায়? আদি স্বরাগম। অনাদর শব্দটির ব্যাস বাক্য কি? ন আদর। মা ছিল না বলে কেউ তারে চুল বেঁধে দেয়নি, এটি কি ধরনের বাক্য? সরল বাক্য। নত্য সত্যবিধান কোন শব্দে হয়? তৎসম ও সংস্কৃত শব্দ। বাংলা ব্যাকরণের কোন অংশে সন্ধি আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে। পিত্রালয় এর সন্ধি বিচ্ছেদ কি? পিতৃযোগ আলয়। পরস্পর কোন ধরনের সন্ধি? নিপাতনে সিদ্ধ। সমযোগ ছয় এটা কোন ধরনের সন্ধি? ব্যঞ্জন সন্ধি। পরীক্ষায় এর সন্ধি বিচ্ছেদ কি? পরিযোগ ইচ্ছা। কোন প্রত্যয়যুক্ত শব্দে মূর্ধন্য স হয় না? 7। সমাসের রীতি কোন ভাষা থেকে এসেছে? সংস্কৃত ভাষা থেকে। আলো ছায়া পদটির কোন সমাস? দ্বন্দ্ব সমাস। আলো ও ছায়া। প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, এখানে প্রভাতে কোন কারকে? অধিকরণে সপ্তমী। ষোলকলা শব্দের অর্থ কি? সম্পূর্ণ।
পুটিফাটা বাগধারার অর্থ কি? চৌচির। যা দমন করা যায় না এক কথায় কি? অদম্য। যে রোগ নির্ণয় করতে হাতড়ে মরে এক কথায় কি? হাতুড়ে। বিশেষ খ্যাতি আছে যার এক কথায় বিখ্যাত। প্রাচ্য এর বিপরীত কি? প্রতীচ্য। নির্মল শব্দের বিপরীত কি? পমকিল। প্র্যাগমেটিক এর সঠিক অর্থ কি? বাস্তবধর্মী। জাস্টিফিকেশন ফর এর সঠিক অনুবাদ সমর্থন। বাংলাদেশ বিষয়াবলী থেকে এখন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের মাঝে তুলে ধরব। খাসিয়া গ্রামগুলো কী নামে পরিচিত? পুঞ্জি। বর্ণালী ও সুরভা কিসের জাত? উন্নত জাতের ভুট্টা। বাংলাদেশের ডাক বিভাগে ডাক টাকা চালু হয় কবে? 11 ডিসেম্বর 2017 সালে। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর জেলায়। 6 দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় এর নাম কি? Lord Mountbatten. মুক্তিযুদ্ধের সময় যশোর জেলা কত নং সেক্টরের অধীনে ছিল? 8 নং সেক্টরে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন কত সালে গঠিত হয়? 1973 সালে। মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। বাংলার প্রথম স্বাধীন রাজা কে? রাজা শশাঙ্ক। প্রথম মুসলিম বিজেতা কে? মুহাম্মদ বিন কাসিম। শাহ বাংলা কার উপাধি? শামসুদ্দিন ইলিয়াস শাহ। কবে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 17 নভেম্বর 1999 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? অধ্যাপক এম ইউসুফ আলী। স্বাধীন বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র কবে স্বীকৃতি দেয়? 4 এপ্রিল 1972 সালে। রাজবংশী নামক ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোথায় বাস করে? রংপুর ও শেরপুরে। বাংলাদেশে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে কতটি? 7টি। বর্তমানে মোট উপজেলা কতটি? 492টি। প্রোডাক্ট অব the year 2018 কোন পণ্যটি? ওষুধ। বাংলাদেশে প্রথম রেল লাইন স্থাপন করা হয় কোথায়? দর্শনা জগতী, কুষ্টিয়া। সংবিধান দিবস কত তারিখে? 4 নভেম্বরে। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতার কথা বলা হয়ে আছে? 36 নং অনুচ্ছেদে। এখন আন্তর্জাতিক বিষয়াবলী ও আইসিটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের মাঝে তুলে ধরব। ডেনমার্কের রাজধানীর নাম কি? কোপেনহেগেন। সর্বাধিক ভাষার দেশের নাম কি? Papua New Guinea. একমাত্র ভাষার দেশের নাম কি? উত্তর কোরিয়া।
শ্বেত হাতির দেশ হিসেবে খ্যাত কোন দেশ? থাইল্যান্ড। 1918 সালের পূর্বে রাশিয়ার নাম কি ছিল? Saint Petersburg. Winston Churchill কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? যুক্তরাজ্যের। মোহাম্মদ গাদ্দাফি কত বছর লিবিয়ায় ক্ষমতায় ছিলেন? 42 বছর। নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1958 সালে। আমেরিকার স্বাধীনতা কত সালে ঘোষণা করা হয়? 1776 সালে। সমুদ্রের বধূ নামে কোন দেশ পরিচিত? Great Britain. ফরমোজার বর্তমান নাম কি? তাইওয়ান। ল্যান্ডমার্ক টাওয়ার কোন দেশে অবস্থিত? জাপানের টোকিওতে। হাওয়াই দ্বীপপুঞ্জ কোন রাষ্ট্রের অংশ? যুক্তরাষ্ট্রের। 2022 সালে 22তম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? বার্মিংহাম, যুক্তরাজ্য। OPCW এর সর্বশেষ সদস্য দেশের নাম কি? ফিলিস্তিন। বিশ্বের সর্বশেষ প্রচলিত মুদ্রার নাম কি? South Sudanese pound. Chabahar কোন দেশের সমুদ্রবন্দর? ইরানের। হোয়াসং 15 আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটি কোন দেশের? উত্তর কোরিয়ার। বন্ধুরা, এখন বিজ্ঞান ও প্রযুক্তি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। তো প্রশ্ন নাম্বার 85, বায়ুমণ্ডলে আর্গনের পরিমাণ শতকরা কত? 0.8 ভাগ। নবায়নযোগ্য জ্বালানি কোনগুলো? পানি, সূর্যের আলো, পরমাণু শক্তি। পরমাণু নিউক্লিয়াসে কি থাকে? নিউট্রন ও প্রোটন। MKS পদ্ধতিতে সময়ের একক কি? সেকেন্ড। ভারী পানির সংকেতের নাম কি? D2O। Yuri Gagarin কত সালে মহাশূন্যে যান? 1961 সালে। টেলিভিশনের ক্ষতিকর রশ্মির নাম কি? রঞ্জন রশ্মি। কার অভাবে ফসলের পরিপক্কতা বিলম্বিত হয়? সালফারের অভাবে। নিউমোনিয়া রোগে কোনটি আক্রান্ত হয়? ফুসফুস। সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায় কোথায় থেকে? বৃষ্টি হতে। পানির ছোট ছোট ফোঁটা কোন কারণে গোলাকার হয়? পৃষ্ঠটানের জন্য। শুষ্ক বরফ তৈরিতে কি ব্যবহৃত হয়? CO2। ফলের মিষ্টি গন্ধের জন্য দায়ী কোনটি? এস্টার। যক্ষ্মা রোগের কারণ কি? ব্যাকটেরিয়ার আক্রমণ। স্ট্রিট ভাইরাস কি? Rabies virus. কৃত্রিম জিন আবিষ্কার করেন কে? হরগোবিন্দ খোরানা।